মানুষের কিছু কিছু অঙ্গ এমন যে এগুলো মানুষের জান্নাত কিংবা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। যদি কেউ এই অঙ্গগুলো সঠিকভাবে ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। আর যদি কেউ এই অঙ্গগুলো গুনাহের কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বলেন, আল্লাহ ভীতি, সদাচার এবং উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তখন তিনি বললেন, মুখ ও লজ্জা স্থান। অন্য একটি হাদিসে বলা হয়েছে, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু জিহ্বা এবং দুই উরুর মাঝখানের বস্তু তার লজ্জা স্থান জামানত আমাকে দেবে, আমি তার জান্নাতের জিম্মাদার হব। উল্লেখিত হাদিসগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মতের সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলোর দ্বারা গুনাহ সংগঠিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন। যেমন বেশিরভাগ গুনাহের মুখের কারণেই সংগঠিত হয়। মিথ্যা বলা, গীবত করা, গালি দেওয়া এবং ধমক দেওয়া, হারাম খাওয়া অন্যতম মাধ্যম হল এই অঙ্গ। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্বারোপ করেছেন। মানুষের এই ছোট্ট অঙ্গটি এতই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে। তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, নিশ্চয় বান্দা পরিমাণ চিন্তা ব্যতি রেখেই এমন কথা বলে যে, যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান্নামের একটি গভীরে, যার দূরত্ব পূর্ব পশ্চিমের দূরত্বের চেয়েও বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন। তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি হল লজ্জাস্থান। পবিত্র কোরআনে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল হবে আখ্যা দেওয়া হয়েছে। পবিত্র কোরআনুল কারিমে সূরা মুমিনের ৫ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, অবশ্যই সফল হয়েছে মুমিনগণ যারা তাদের লজ্জা স্থানকে সংরক্ষিত রাখে।
প্রকৃত মুমিনের গুণ হল যৌবনকে হেফাজত করা। তারা নিজের দেহের লজ্জা স্থান ঢেকে রাখে, অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জা স্থান খোলে না। আর তারা নিজেদের লজ্জা স্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে, অর্থাৎ যৌবন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে তারা কখনোই লাগামহীন হয় না। অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া সব পর নারী থেকে যৌবনকে হেফাজত রাখে, কারণ অবৈধ পদ্ধতিতে কামনা বাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে কোন গুনাহটি সবচেয়ে বড়? তখন তিনি বলেন, আল্লাহর সঙ্গে শরিক করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, এটি অবশ্যই বড় গুনাহ। আমি তখন আবারও তাকে বললাম, এরপর কোনটি? তখন তিনি বললেন, তোমার সন্তান তোমার সঙ্গে খাবে এই ভয়ে তাকে হত্যা করা। আমি তাকে আবারও জিজ্ঞাসা করলাম, এরপর কোনটি? তিনি বলেন, এরপর তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনাহ করা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতানিবু সাবআল মুবিকাতি ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন্না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু হতে বেঁচে থাকো। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, যাকে হত্যা করা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, ন্যায়সঙ্গত কারণ ছাড়া তাকে হত্যা করা, সুদ খাওয়া, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা এবং জিহাদের ময়দান থেকে পালায়ন করা, ইমানদার নির্দোষ সতীসাধ্যী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া।